এই বিষয়টা সিদ্ধান্ত নিতে হলে ওকে আলোচনা করতে হবে। তখন কমিশনার স্যার এবং কি আরো একজনের কথা বলছে, ওনারা কালকে এই ক্যাম্পাসের ভিতরে গিয়ে এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করবে। এটা তো আর আমাদের রেজাল্ট না, কথা আগে বুঝবেন, এটা তো আমাদের রেজাল্ট না। আমরা তো একটা নির্দিষ্ট রেজাল্ট নিয়ে যাবো। এটা এই ভেবে আসছি না বাড়িতে, এইটা যেহেতু আমাদের রেজাল্ট না, প্রশাসন থেকে আমাদের বলছে এইখানে আমাদের দাঁড়াতে দিবে না, ঠিক আছে? এখানে দাঁড়াতে দিবে না। এখানে যদি আমরা দাঁড়াই, কথা আমাদের শেষ করি, প্রশাসন থেকে আমাদেরকে বলছে এখানে দাঁড়াতে দিবে না। তো আমরা বলছি আমাদের যে ভুক্তভোগীরা আছে তারা শুধু ঢাকা থেকে আসে না, সারা বাংলাদেশ থেকে আসছে। সারা বাংলাদেশ থেকে আসছে, এইখানে দাঁড়াবে এবং কালকে তাকে ফলাফল নিয়ে যাবে। ওনাদের থেকে আমরা রিকোয়েস্ট করে অনুমতি আছে, আমরা এখানে দাঁড়াবো। এখন কথা হচ্ছে আমরা আপনাদের সাথে সবাই আলাপ আলোচনা করবো। এখানে যেহেতু অ্যাম্বাসিডর নাই, এখানে কি আমাদের থাকা উচিত নাকি আমরা অন্য কোথাও মুভমেন্ট করা উচিত? কথা শোনেন, কথা শোনেন। এখন এই আমরা এই বিষয়টা এই জন্য আগে আলাপ আলোচনা করতেছি, যদি প্রশাসন আমাদের উপরে ওই ধরনের কোনো কিছু করে, আমরা যদি ছত্রভঙ্গ হয়ে যাই, আমরা কিন্তু আবার করতে পারবো না। এই জন্য আমরা আগে থেকে প্ল্যান করে রাখবো আমরা কোথায় দাঁড়াবো, বুঝতে পারছেন? আমরা কোথায় দাঁড়াবো এটা আগে থেকে প্ল্যান করবো। এই জন্যই আপনাদের সাথে কথা বলতে চাইছি। এখন আপনারা যদি না বুঝেন, এখন শুনেন,
করবেন না, ক্ষমতা করবেন না, কথা শেষ করো।
এখন কথা হচ্ছে এই বিষয়টি এখন আমরা আলোচনা করে যদি মনে হয় ভিএফএস গ্লোবালে যাবো, এটা তো একজনের সিদ্ধান্ত না, সবাই মিলে সিদ্ধান্ত নিব। এখানে কি একজনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে? আমরা এখানে আসার আগে বলছি না সবাই সমন্বয়, সবাই প্রতিনিধি, সবাই বলছি না, এখানে তো অনেক প্রতিনিধি না, কিন্তু ফর্মালিটি রক্ষা করার জন্য কিন্তু কথা বলতে হয়, ঠিক না? এখানে আমরা সবাই আলাপ আলোচনা করে একটি সিদ্ধান্ত নিব যে আমরা কি এখানে খালি মাঠে বসে থেকে আমাদের রেজাল্ট পাবো, নাকি আমরা ভিএফএস গিয়ে আমরা আমাদের ওই ওনাদের সামনে আমরা বসে দেবো অথবা রোড অবরোধ করবো, কোনটা করবো, আলাপ আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিব। এখন সবাই ভেবে চিন্তে দেখেন কি করা যায়, ঠিক আছে?
ভাই, ভিএফএস এ নোটিশ না দেওয়া পর্যন্ত যাবো না।
এখানে যেহেতু
আমাদের এখানে সাইকেল কোনো আর এই জায়গায় শুধু
ভাই।
সবাই যার যার মোবাইল সাবধানে রাখবেন, যারা লাইভটা দেখতেছেন শেয়ার করে দেন। এখানে ভুক্তভোগীরা অবস্থান করতেছে Italy এম্বাসির সামনে। তো যারা Italy এম্বাসির আশেপাশে যারা আছেন তারা Italy এম্বাসির সামনে এসে পড়েন। তো এখানে সকল Italy Visa ভুক্তভোগী সব সকল ক্যাটাগরি এখানে অবস্থান করতেছে। ফ্যামিলি ভিসা, তারপর work visa category, scan passport, return passport, এবং কি অনেকে পাসপোর্টগুলো রিটার্ন এখনও পান নাই। তো সকল ভুক্তভোগীরা এখানে Italy এম্বাসির সামনে অবস্থান করতেছে। এখানে সাথে প্রশাসন আছে। অবশ্যই আপনারা এখনো যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই দ্রুত চলে আসেন এবং লাইভটা শেয়ার করে দেন। দেখেন লাইভটা শেয়ার করলে আপনি যেহেতু আসতে পারতেছেন না, আরেকজন দেখে আসতে পারে ঢাকার ভিতরে থাকলে। লাইভ চলতে আমাদের হুজুর ভাই, তো এই ভাইটাও অনেক আল্লাহর তার উসিলায় নামাজ কালাম পড়ে। তো এই শত শত ভুক্তভোগীদের সমাধান দ্বীপ ভাই একটু দোয়া করে দেন যে ভুক্তভোগীরা আসছে দূর দূরান্ত থেকে।
ইনশাআল্লাহ সবাই নামাজ পড়ে দোয়া করি যে আল্লাহ সকলের মনের আশা পূরণ করে, আমরা যারা ভুক্তভোগী আছি সবাই যেন এটা গিয়ে পৌঁছতে পারি, এই দোয়া সবাই করি সবার জন্য।
আসলে আমাদের ভুক্তভোগীদের একবারে কি বানায় রাখছে যে আমরা দুদিন পর পরে আমাদের এখানে আসতে হয়।
আমাদের যারা ভুক্তভোগী আছে সবাই আমরা ঘর জামাইয়ের মতন হয়ে ব্যবহার পাইতেছি। ঘর জামাই যেমন চুপ থাকে, আমরা নিজে চুপ করেছি।
এই দেশটা কিভাবে চলে? এই যে আপনি যে ব্যাড ট্যাক্সটা দেন, যে এইগুলো কারে দিতেছেন, আপনি কি জন্য দিতেছেন?
সবাই প্রবাসী রেমিটেন্সের কারণে দেশ চলে, প্রবাসী রেমিটেন্স এই হিসেবে দেশ চলে, কিন্তু আমরা যাইতে পারি নাই, আমরা এখনো রেমিটেন্স পাই দিতে পারি নাই। সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন সকলের মনে আশা পূরণ করে।
যাই হোক, জুবাইর ভাই আমাদের খুবই পরিচিত ভুক্তভোগী সহযোদ্ধা, প্রত্যেকটা অনশন মানববন্ধনে আসে, তো ভাইয়ের জন্য দোয়া রইল। তো এখানে আসলে কেউ এক বছর, কেউ দেড় বছর, দুই বছর ধরে ভুক্তভোগী। তো এখানে ফ্যামিলি বিষয়ে সবাই আসছে, তো সবাই পরিচিত ভাই ব্রাদার, সবাই একটা সমাধানের উপলক্ষে আসছে। এখন সমাধান কতটুকু হবে, ভুক্তভোগী অবস্থান করতেছে। ভিডিওটা একটু শেয়ার করে দেন, আসলে আপনাদের শেয়ার মাধ্যমে আরো দশজন দেখবে। কি অবস্থা ভাই? না, আমি তো আরো আসছি, আপনি আসছেন সাংবাদিক কই মানুষ ভাই কই?
ভাই আপনার কথা আমি আমার কাগজপত্র কত কিছু আছে, সব ডকুমেন্ট আছে, প্রুফ আছে, ক্লিয়ার দিয়ে দিছে, সব কিছু আছে আমার মোবাইলে। কথা শুনেন আপনি, এটা কথা বলবেন না। মালিকরা বলছে চোদ্দ দিনের ভিতরে, চোদ্দ দিনের ভিতরে আমার ডাক দিব। মাস দুই হাজার চব্বিশের অবস্থা। আমি কাগজের প্রুফ দেখাবো, প্রুফ দেখাবো।
এখন কথা হলো কি, তারা বলে সুই আপডেট করো, ওই মুখ করো, এই মুখ করো, সে মুখ করো, না এইটাই।
সুই আপডেট বলতে কোনো আপডেট নাই ভাই, সুই শব্দ নাই। সুই কি? সুই মানে এটা মূলত বাইরে সুই আপডেট থেকে, ওই অফিস থেকে সুই আপডেট থেকে। হ্যাঁ, নতুন একটা স্টুডেন্ট দিতে, ঠিক আছে, এটা আমরা করব, এটা নোটিশ আকারে নোটিশ আকারে আমরা করব, কোনো সমস্যা নাই। এবং আমার মালিকের প্রুফ আছে, সব কিছু আছে ভাই আমার কাছে, ঠিক আছে। এই যে
এখন তারা বলে যে সুই আপডেটের, এখন সুই আপডেটের কি আছে, বিভিন্ন শহর থেকে রাগুজা শহরে আপডেট সারা পিছিয়ে পাইতেছে।
হ্যাঁ,
তো এখানে কি করতেছে, প্রত্যেকটা শহরে কাজ করে না।
সুই বলতে কোনো শব্দ নাই ভাই।
এই অফিস থেকে
হ্যাঁ, এইটা নতুন হবে।
না না এই আমার কথা বলে অফিস থেকে এখন যদি তাদের কোনো ডকুমেন্ট প্রয়োজন হয়, মালিক আছে তারা চাইবে, তারা চাইবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি সময় দিবে মালিককে যে সাত দিনে বা দশ দিনে, সর্বোচ্চ দশ দিনে, যদি মালিককে না আসে তাকে রিজেক্ট করে দিবে।
হুম হ্যাঁ ভাই,
আমাদের আমরা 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 তো তাদেরকে ক্লিয়ার মেসেজ দিতেছি, আমরা ক্লিয়ার মেসেজ দিতেছি না, তো তারা এত আমরা আপডেট আপডেট এই জন্য আন্তরিক আলোচনার জন্যই তো আমরা আসছি, এটা বলার জন্য।
হ্যাঁ ভাই, দিতেছি। জি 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 জি,
এখন আমাদের সমাধান না দিয়ে সে যদি বন্ধ করে দেয়, প্রত্যেকটা মানববন্ধন অনশনে সে আগের দিন রাত্রে নোটিশ দিয়ে বন্ধ করে দেয়, সে চোর নাকি আমরা চোর?
বন্ধ করে হ্যাঁ, এটা কাছে
আমরা চোর না, হে চোর বলেন।
হ্যাঁ, ভাই, এরা চাইতেছে কি জানেন, এটা একটা বড় ধরনের সিন্ডিকেট।
আমরা এই
এই সমস্যাগুলো এরা বাংলাদেশে করতেছে। এই যে আমরা মানুষ Italy প্রবাসে যাব, এই জিনিসগুলো যাতে লেজিও ভিসা যাতে রিজেক্ট আসে, সমস্যার জন্য যত ধরনের সমস্যা এরা করতেছে জন্য। এখন দেখেন ইন্ডিয়া, ইন্ডিয়া আজকে ভিসা পাইতেছে যাইতেছে, এটা কোনো সমস্যা নাই। এখন ইটালিয়ান মালিকরা তারা সবাই ইন্ডিয়ান লোক নিতেছে, কারণ বাংলাদেশে বুঝতেছে যে বাংলাদেশে একটা নোটিশ দিলে দুই বছর তিন বছর কোনো লোক আমার আসবে না, এই জন্য সবাই Italy থেকে লোক নিতেছে। আমরা শ্রম পরে Italy চলে যেতেছে।
Italy চলে যেতে
এটা তো বুঝতে হবে নাকি? এটা বুঝতেছে না ভাই।
এটা সরকারের তো কূটনৈতিক ভাবে আগে যেত না, তারা তো একটু দেখ না, পররাষ্ট্র মন্ত্রণালয় তো দেশে
হ্যাঁ,
একটা কোন দেশ যে প্রায় দেড়টা বছর যাবত কোনো অ্যাপয়েন্টমেন্ট দেয় না, এরকম কোন দেশ আছে
তারা কেন বসে রয়েছে?
এটা Italy একটা মানবতার দেশ।
নজিরবিহীন যে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না?
শুনেন, এটা একটা মানবতার দেশ। যত সমস্যা আমরা বাংলাদেশের অ্যাম্বাসিডার,
এই দুর্নীতির সাথে
এরা জড়িত, এরা জড়িত,
প্রত্যক্ষভাবে জড়িত,
Vfs Global
প্রত্যক্ষভাবে জড়িত
জড়িত।
এটা আমরা সুষ্ঠু
এবং এম্বাসি ভিএফএস পুরো ছায়ার মধ্যে রাখতেছে, ওরা পুরো সাপোর্ট রাখে ভিএফএস কে পুরোপুরি। কারণ ভিএফএস কল দিলে একবার বলে ওরা এইটা, আরেকবার বলে ওইটা, একবার বলে করতে হবে, আবার বলে শুয়ে আপডেট করতে হবে না।
একজন তারা কিছুই জানে না, তারা কিছু জানে না।
ওরা এত এত ধরনের কথা কেন বলবে আমাদের সাথে?
আমার কাছে
তো আমরা জানার জন্য চাইলে ওরা ডাইরেক্ট বলে এটা অ্যাম্বাসেডর, এটা Italy অ্যাম্বাসেডর, সম্পূর্ণ অভ্যন্তরীণ ব্যাপার।
আমাদের পেপুত্রাতে গেলে বলে শুয়ে আপডেট কি, মালিক চেনেই না শুয়ে আপডেট কি, মালিক।
তাহলে টাকাটা নিছে কেন? যে পনেরো হাজার ষোলো হাজার টাকা বিশ হাজার টাকা নেয়, তাহলে টাকাটা নিছে কেন? তারা যদি আপডেটটাই না দিতে পারে।
আর একটা আমাদের যে স্থগিত করছে, এটা সারা জীবনকে স্থগিত রাখবে? হয় আমাকে রিজেক্ট করে দেখ, সে ঘোষণা দিয়ে দেখ যে তেইশ চব্বিশে যারা অ্যাপয়েন্টমেন্ট পায় না তারা সবাই রিজেক্ট বলে দেখ, তারা নোটিশ দিয়ে আমরা চলে যাবো, আমাদের আর কোনো দাবি নাই।
এরা যে জিনিসটা আমাদের প্রুফ আছে, এই যে দেখেন, এই যে ইস্যু করা হয়েছে, ঠিক আছে, এটা এরা করার মতো করতেছে।
দেখছি অনেক শহরে অনেক অনেক পুত্রের কাজ করতেছে, সেই পুত্রের মালিককে পাঠাইছে, মেল পাঠাইছে, সাত দিনের মধ্যে যদি না দেয় তাদেরকে ক্যান্সেল করে দেবে।
হ্যাঁ,
কিন্তু
এরপরে ভাই দেখেন,
ইটালিয়ান মালিক ডাইরেক্টলি ডাইরেক্টলি
প্রত্যেকটা উপরে কাজ করে না।
এরপরে আমার মালিকের দ্বারা আবার রিপ্লাই, যত ডকুমেন্ট আছে মালিকের সব চাইছে।
করে।
এই যে দেখেন, সব সবগুলা মালিক দিচ্ছে। দিবার পরে মালিকের বলছে চোদ্দ দিনের ভিতরে তোল করে টাকা দাও, ডাক দিব। আজকে দুই আড়াই মাস এখনো ডাক দেয় নাই। আমার নুরস্থার বয়স দুই বছর, এখন অ্যাপয়েন্টমেন্টই পাই নাই।
আর আরেকটা বিষয়, আপনি হয়তো মনে হয় বাইশে অক্টোবর আগে অবস্থা, আপনাদের একটা দাবি, যে আমার নিজের দাবি যেটা আপনাদের উপলক্ষে, যে বাইশে অক্টোবর আগে অবস্থাগুলো যে ওই ফর্ম পূরণের মাধ্যমে যে আপনাদের দিতেছে, আপনাদেরটা আপনাদের কি আপনার বাইশ অক্টোবর পরের গুলো কিন্তু ওরা মেল করছিল, আপনারাও মেল করছেন, তো মাঝখান থেকে ওদের গুলো এইভাবে দিতেছে, আপনারা কি আপনাদের
হ্যাঁ, ওইভাবে করো, ওইভাবে করো, ওরা বলো। হ্যাঁ, জি,
আমাদের দোষ কি?
সমস্যা কি?
আমাদের দোষ কি?
আপনাদের দোষটা কি?
আমরা বলো, আমরা যদি কাগজপত্র ঠিক থাকে, সবকিছু ঠিক থাকে, ওরা
আপনাদের তো প্রমাণ নাই।
দিবে।
বলো, হ্যাঁ আমরা করি, কিন্তু নোটিশ আকারে দেয়, লিখিতভাবে দেয়, ওইটা কিন্তু হবে না ভাই।
আপনাদের একটা দাবি থাকবে, যেটা হলো যে আপনার বাইশ অক্টোবর আগের গুলো ওই ফর্ম পূরণের আওতায়, এইটা এটা আপনাদের ক্লিয়ার
হ্যাঁ, এই জিনিসটা
ভাই,
সিরিয়াল মেনটেন, এটা তো অবশ্যই বলবেন, কিন্তু মেসেজ ওইটাই যে বাইশে অক্টোবর আগের গুলো ওগুলো ওই ফর্ম পূরণের আওতায় আনুক। আপনি যে রিইস্যু করবেন, আপনি ওরা ওদের তো লাগতেছে না, ওদের তো লাগতেছে না, তো ওইটাই আপনাদের মেসেজটা রাখেন যারা
না।
পঁচিশ ওই ফর্মে পারবে, আমরা চব্বিশের লোক পারবো না কেন?
না।
আমাদের কি অপরাধ ছিল?
তেইশের তেইশ
চব্বিশে তারা এই কথা বলে দিচ্ছে যে চব্বিশে যারা মেল করবে অ্যাপয়েন্টমেন্ট পাবে, তারা ভিসা পাবে। তার মানে চব্বিশে অনেকটা ক্লিন ছিল, তাহলে চব্বিশে কি করছিল?
এখন
চব্বিশ কি তো স্থগিত করে রাখছে,
এখন হলেন বাইশে অক্টোবর পরের গুলো কিন্তু পূরণের আওতায় নিয়ে গেছে। তো
স্থগিত করে রাখছে আমাদের গুলা বাইশে অক্টোবরের আগে গুলো হয়েছে, এগুলো তারা স্থগিত করে রাখছে।
আগের গুলো আগের গুলো তো স্থগিত, তো ওইগুলো যে এইগুলো স্থগিত ছিল বাইশে অক্টোবর পরের গুলো ওদের তো অ্যাপয়েন্টমেন্ট দিত না, তো ওদেরগুলো ফর্ম পূরণের আওতায় নিয়ে এসেছে, আগের গুলো যাতে এই আওতায় আনে, এইটাই এইটাই সম্পূর্ণ যারা সবাই ওই ফর্ম পূরণের আওতায় আনুক।
হ্যাঁ, অক্টোবরের ভেতরে গুলো নিবে, আমাদের কেন নিবে?